তিনটে বাচ্চা সংগ্রহ করছি একদম হাই পার্সেন্টের।
আচ্ছা,
তিনটে বাচ্চা আমি একসাথে এত হাই পার্সেন্টের বাচ্চা আমি কখনো সংগ্রহ করে ভিডিও দিতে পারিনি।
বিগত দিনেও প্রোগ্রামগুলোতে বরাবরই হাই হাই বলে দেন
জি জি, একটা দেখাবো ঝুটিয়ালা। আমি আমার লাইফে এত বড় ঝুটিয়ালা বকনা পাইনি।
একদম। কোথার থেকে সংগ্রহগুলা, কোথার থেকে?
সব বাঘাবাড়ি, সব বাঘাবাড়ি গ্রাম থেকে সংগ্রহ করা, একদম 100 100।
সব বাঘাবাড়ি। আচ্ছা, একদম 100 100 না?
আর একটা দেখাবো ব্ল্যাক ডায়মন্ড। এইসব পশম কিন্তু থাকবেই, এটা থাকবেই, এগুলো এইগুলো আকর্ষণ।
আচ্ছা আচ্ছা, এগুলাই তো ভাই আকর্ষণীয় সব বাচ্চা।
আর মেইন এই যে এইটা ভাই, এই যে মেইন দেখেন কিটা।
আচ্ছা, ঝুটি। এরপরে কি একটু আলোচনা বা সম্মানই হবে?
এখন এইখানে যদি আলোচনা করবে কারণ তাহলে তো আর বেচা কেনা হবে না। হালকা কিছু সম্মান করবো ভাই, আপনার ক্ষেত্রে হালকা কিছু সম্মান করবো।
সম্মানই হবে না?
কিন্তু তিনটা বাচ্চা দেখাইছি ভাই, তিনটা বাচ্চা দেখাইছি, সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা দেখাইছি, তার মধ্যে এটা সর্বোচ্চ হাই পার্সেন্ট।
আচ্ছা মাশাআল্লাহ, যারা নিবে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আচ্ছা, এটা তো ভাই একদম রেশমবারের বাচ্চা, দেখে বোঝা গেল।
জি জি জি,
তো সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 19 জানুয়ারি 2025 রোজ রবিবার চলে আসছে আমরা সোলায়মান ডেইরি ফার্মে। আর সোলায়মান ভাই বরাবরই একদম শুরুর থেকে অনেক পরিচিত জার্সি বকনাগুলা নিয়ে। সোলায়মান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক খুবই ভালো দিচ্ছে, যে কটা প্রোগ্রাম দিছি, এছাড়া টুকটাক বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেক সপ্তাহে একটা করে প্রোগ্রাম বেরোচ্ছে। এখন ইদানিং কালেকশন মনে হয় মোটামুটি ভালো।
কালেকশন মনে করেন যে দালাল লাগাইছি অনেক ভাই, আসলে পাওয়া যায় না তো বুঝছেন, খুব টাফ হওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে তিনটে বাচ্চা সংগ্রহ করছি একদম হাই পার্সেন্টের।
আচ্ছা,
তিনটে বাচ্চা আমি একসাথে এত হাই পার্সেন্টের বাচ্চা আমি কখনো সংগ্রহ করে ভিডিও দিতে পারিনি।
বিগত দিনেও প্রোগ্রামগুলোতে বরাবরই হাই হাই বলে দেন
জি জি, একটা দেখাবো ঝুটিয়ালা। আমি আমার লাইফে এত বড় ঝুটিয়ালা বকনা পাইনি।
একদম। কোথার থেকে সংগ্রহগুলা, কোথার থেকে?
সব বাঘাবাড়ি, সব বাঘাবাড়ি গ্রাম থেকে সংগ্রহ করা, একদম 100 100।
সব বাঘাবাড়ি। আচ্ছা, একদম 100 100 না?
আর একটা দেখাবো ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, 37 দিনের বীজ দেওয়া আছে, কাঠ সহ আছে, সর্বোচ্চ মানসম্মত।
আচ্ছা, একটা ঝুটিয়ালা জার্সি থাকতেছে, একটা ব্ল্যাক জার্সি থাকতেছে।
জি, সব আপনার হলো একটা আছে 27 লিটার মায়ের দুধের রেকর্ড, আর সব 30-এর উপরে।
কি বলেন ভাই, তাহলে তো মাথা নষ্ট চমক হবে।
মাথা নষ্ট করা ভাই, মায়ের সব দ্বিতীয় তৃতীয় নাম্বার সব বকনা, সব হাই ক্লাস বকনা।
আচ্ছা, তো সোলায়মান ভাই, যারা বিগত দিনের প্রোগ্রাম দেখছে আপনাকে চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
জি জি, আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রাম।
আচ্ছা, আজকে কিন্তু ভাই কোনো মুখ গল্প শুনবো না,
মুখ গল্প না, জিনিসই প্রমাণ।
বুঝেন।
সোলাইমান গল্প করে জিনিস বিক্রি করে না, জিনিসই প্রমাণ দিয়ে বিক্রি করে।
আচ্ছা, না হলে তো
আল্লাহর রহমতে যে কটা কাস্টমার ফোন দেয় বা যারা নেয়, ভালো সুনাম করে আমার কাছ থেকে নেয়।
না ভাই, ভালো যদি না হতো তাহলে এরকম রমরমা বেচা কেনা হইতো না।
জি জি জি
প্রত্যেক সপ্তাহে বাচ্চা এক বাচ্চা দ্বিতীয়বার দেখানোর দরকার হচ্ছে না।
জি জি, দেখানোর দরকার হয় না ভাই।
আচ্ছা, তো আজকে দেখাবো এই তিনটা। আচ্ছা, কত মাস থেকে কত মাস?
জি ভাই জি, আজকে দেখাবো আপনার 12 মাস থেকে হয়তো 11 প্লাস 12, 11 থেকে আপনার 14-15 মাস পর্যন্ত, একদম সবই জার্সি।
আচ্ছা, একদম সবই জার্সি হবে।
একটা জার্সি আর ফ্রিজিয়ান ক্রস, কিন্তু ওটা সর্বোচ্চ মানসম্মত বকনা।
আচ্ছা, আপনি তো বরাবরই বলে আসেন গার্হস্থ্য বাড়ির বকনা কেনেন, আজকের কালেকশনে কিরকম?
জি জি, আজকের কালেকশনে তো বলতেছি একদম ফাটাফাটি, সব গেরস্ত বাড়ি থেকে আমি কিনি ভাই, গেরস্ত বাড়ি থেকে রেকর্ড।
সব গার্হস্থ্যর হবে নাকি? আচ্ছা, রেকর্ড হবে, যাচাই করার জায়গা হবে,
হ্যাঁ, একদম মায়ের রেকর্ড সম্পূর্ণ জানা, যাচাই বাছাই মনে করেন যে আমার সাথে যা যাচাই বাছাই করে নিতে জিজ্ঞাসা করতে পারবে।
যাচাই করতে পারবে সবাই। আচ্ছা, ইনশাল্লাহ যারাই কেনে ভাই এরকম তথ্যগুলা দিলে সঠিকভাবে যাচাই করেই কেনে।
জি জি অবশ্যই,
আচ্ছা, তো ভাই কথা আমরা বাড়াবো না, অনেক প্রশংসা করে ফেলছেন বাচ্চার কালেকশন দেখি, তারপরে বুঝবো যে সোলায়মান ভাইয়ের মুখ গল্প না।
জি জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। কালেকশন দেখান, কাস্টমার দেখান, জিনিস আসলে ডুপ্লিকেট না কি এটা যেন কমেন্টে জানায়।
আচ্ছা, সবাই অবশ্যই মন্তব্য শেয়ার করবেন যারা দেখতেছেন।
যদি বলতে পারে যে কোনো শাহিওয়ালের সাথে ফিজের জার্সির ক্রস আছে, আপনি ভিডিও প্রমাণ, আমি গরু একটা গরু মাংনা দিয়ে দেবো, একদম ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, একদম ফ্রি হয়ে যাবে যে বাচ্চায় কোনো ক্রস থাকে,
যদি বলতে পারে এটা শাহিওয়ালের সাথে ফিজিয়ানের ক্রস, ফিজিয়ানের জার্সির সাথে কোনো শাহিওয়ালের যদি ক্রস দেখাতে পারে, আমি আইবাদ গরু দিয়ে দেবো ভাই।
মানে জার্সির সাথে কোনো সাইওয়ালের সাথে ক্রস থাকে। আচ্ছা, তো ভাই কথা আর বাড়ালাম না, চলেন কালেকশনটাকে দেখি।
ঠিক আছে ভাই, চলেন। ঠিক আছে ভাই,
চলে সর্বপ্রথমে আমরা একদম কুচকুচে কালো রঙের একদম ব্ল্যাক কালারের একটা বাচ্চা দিয়ে শুরু করলাম।
একদম ব্ল্যাক ডায়মন্ড, সর্বোচ্চ হাই পার্সেন্ট এবং কি বাগাবার যে মিলিমিটার জার্সি আছে 100-এর মধ্যে একদম 100ই ডাব।
ব্ল্যাক ডায়মন্ড না? আচ্ছা, একদম কালো কুচকুচে রং, আর শরীর যেরকম পুরা বডিতে কোনো খুঁত নাই।
হ্যাঁ, তিনটা বাচ্চা দেখাবো ভাই। এইটা হচ্ছে এক নাম্বার ফার্স্ট, প্রথম সর্বোচ্চ জাতমান ভালো, এ গ্রেডের একদম পিওর জার্সি, এটা মিনি জার্সি।
জি জি। আচ্ছা, প্রত্যেকটা প্রতিবেদনে নিজে হাতে বৈশিষ্ট্যগুলো ধরে দেখান খুঁটিনাটি, এটা তো একটু দেখানোর ব্যবস্থা করেন।
জি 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 অবশ্যই অবশ্যই দেখেন। আর চোখ, প্রথম আর চোখটা দেখেন কত বড় ভাই, দেখছেন অনেক বড়।
আচ্ছা আচ্ছা, একদম ডিব্বা চোখ, একদম ছোট মাথা।
হ্যাঁ, আর মাথাটা দেখেন, মাথাটা এটা আসল সর্বোচ্চ মাথা হলো হাই পার্সেন্টের, দেখেন কতটা বাঁকানো।
আচ্ছা, কপালেও তো একদম ডিব্বা, এই যে এখানেও তো ডিব্বা একদম।
আর হ্যাঁ, মনে করেন আপনার কতটা ঢালু আছে এখানে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর কানটা দেখেন একদম ছোট, কান ভর্তি নোম, ঝুটিও আছে হালকা, খুবই হাই পার্সেন্টের, নাভি কম্বল কোনো কিছুই নাই।
আর পশমও তো কানে একদম ভরপুর, এই যে কান ভর্তি পশম। আচ্ছা, একদম পিঠের উপর দিয়ে যে একদম স্টেপ চলে গেছে একটা কান।
হ্যাঁ, আর গলাটা দেখেন একদম হাঁস গলা, গলাটা দেখেন একদম হাঁস গলা।
আচ্ছা আচ্ছা, দেখি চামচুচাটা একটু দেখাই দেন ভাই আমাদের।
এক চামচুচাটা দেখেন, এই দেখেন কতটা পাতলা, দেখেন কোথায় চলে আসে দেখেন।
মাশাআল্লাহ, এই যে ধরা মাত্র একদম বলে বলে আসতেছে।
এটা আপনার হচ্ছে আজকে হলো 37 দিনের বীজ দেওয়া আছে।
37 দিনের বীজ দেওয়া।
হ্যাঁ, 37 দিনের বীজ দেওয়া আছে আজকে।
আচ্ছা আচ্ছা, তো এটার জাত হচ্ছে জার্সি, 37 দিনের বীজ দেওয়া।
জি ভাই, 37 দিনের বীজ দেওয়া।
রানিং কত মাসের, রানিং বয়স কত মাস চলে এটার?
এটা বয়স আপনার 15 মাসের মতো। দেখেন খুবই চারটে বার দেখেন কত দূরত্ব আছে ভাই, কোন বাটিয়া, কোন বাটিয়া।
মাশাআল্লাহ, একদম থোপা ধরা পালান একদম না? আর চারটা বাট একদম চারটা জায়গায় একদম স্পষ্ট ভাবে দেখা যাচ্ছে।
জি জি, আপনি টান দেন, দেখেন চামড়াটা কত পাতলা ভাই, একবারে শান্ত ভাই গরু।
মাশাআল্লাহ, তো ভাই অনেক জায়গা বলতেছে। আর এই যে বাটগুলো এখনই স্পষ্ট ধরা যাচ্ছে। আর জার্সির যেটা মেইন বৈশিষ্ট্য ভাই উলান, উলানটা কিন্তু ভাই একদম চোখে লাগার মতো হয়, এখনই একদম এক থোপা পালান।
জি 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 ভাই, জি জি জি,
আর দেখি সামনের থেকে জায়গাটাকে একটু দেখি, এই তো সামনের থেকেও ভাই বিশাল ঝোলা ঝুলতেছে,
খুবই চামড়া পাতলা ভাই একদম।
ছাড়বে সেটা ছোটবেলা থেকে বোঝা যায়। তো রানিং আপনার প্রেগনেন্টের বয়স?
জি জি জি, আপনার 37 দিনের মতো আপনার বীজ দেওয়া আছে, আমার কার্ড দিয়ে দিছে।
আচ্ছা, চেকে আসবার কতদিন পরে?
এটা আপনার 4 মাসের মধ্যে থেকে আসবে।
4 মাসের মধ্যেই চেকে চলে আসবে।
জি জি জি, 4 মাসের মধ্যে।
আচ্ছা, তো যারাই নিবে আসলে সরজমিনে আসবে ভাই, সরজমিনে না দেখলে এসব বৈশিষ্ট্যগুলো বোঝানো যায় না।
ও ভাই শোনেন, এগুলো গৃহস্থ মনে করেন যে বারোটার বাড়ি করে না, সিটের বাটপাড়ি করে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ওরা সব সময় যেটা সত্য সেটাই তুলে ধরে।
আচ্ছা, সেটাই ভাই, একদম সত্য কথা।
ওই একটা গরু বেচে ওরা 20,000 টাকা আশা বেশি আশা করে না।
আচ্ছা আচ্ছা
এটা বাচ্চাটা একদম 100% জার্সি, যে কোনো কাস্টমার নিরাশে মনে করেন যে চোখ বুজে নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা, না বৈশিষ্ট্যতে ভাই 100 100। দাম কত টাকা নির্ধারণ করছেন? একদম ছোট করে দিয়ে দেবো।
দাম আহামরি শোনেন ভাই, দাম চাইলে 1,35,000 দাম চাওয়া যায় ভাই, আমার এক্সেস দাম চাবো না, 1,25,000 টাকা দাম।
1,25,000।
তারপর আর আলোচনা করে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, রেকর্ড কি জানেন মায়ের?
আর মায়ের রেকর্ড 32 লিটার, 32 লিটার তিন বেলা দোয়ান করে।
32 লিটার। আর
এটা কিন্তু তৃতীয় নাম্বারের গাভীর বাচ্চা।
আচ্ছা সেটাই ভাই। আর আপনার বাচ্চা প্রত্যেকটা একদম গার্হস্থ্য বাড়ির, যারা কেনে ভাই ওরকম খোঁজ নিয়েই কেনে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এই সত্যতা তো যাচাই করার জায়গা হবে।
ও ভাই, গত সপ্তাহে আমার কাছে আর একজন আইছিল, ওনাকে সাথে করে নিয়ে যায়, আমি কিনে দিছি এক গেরস্ত বাইর থেকে।
আচ্ছা
দুধের রেকর্ড কত সব কিছু A to Z দেখাই দিছি।
আচ্ছা সেটাই ভাই, তো বাচ্চা কিনতে হলে এভাবেই খোঁজ খবর নিয়ে কেনা উচিত।
জি জি অবশ্যই।
তো ভাই এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বারটা দেখি।
ঠিক আছে ভাই।
2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা তো একদম পিঠের লীল দ্বারা দিয়ে একদম লাল, আর পুরা বডি হচ্ছে কফি কালার টাইপের আর কি।
জি জি জি। এটা একদম মনে করেন যে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, 100 জার্সি।
আচ্ছা আচ্ছা
আপনার 100%-এর মধ্যে মনে করেন আপনার হয়তো 5-6% আপনার ফিজেন আছে, আর আপনার 90-95% আপনার জার্সি, জার্সির সাথে ফিজেন হালকা একটু খরচ আছে।
আচ্ছা আচ্ছা, মানে ফিজিয়ানের সাথে হালকা একটু কস আর কি। আচ্ছা আচ্ছা, তবে জার্সির পার্সেন্টেজটা বেশি আর কি।
খুবই ভালো ভাই, খুবই ভালো মানের একটা জার্সি বকনা।
আচ্ছা
আর এগুলো টেকসই ভালো, দুধের রেজাল্টও ভালো। আর মাও আপনার জার্সি ফিজেন করা ছিল, এই বকনাটা আপনার জার্সি ফিজেন করাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটার বয়স কেমন চলে?
এটার বয়স আনুমানিক আপনার 13 মাস। ফার্স্ট টাইমে যে আপনার কয়েকদিন আগে হিটে আসছিল, দেওয়া হয় নাই, না সিমেন্ট দেওয়া হয় নাই।
সিমেন্স দেন নাই? আচ্ছা, এটা একটু বৈশিষ্ট্যগুলো আগে ধরে দেখেন আমাদের।
হ্যাঁ, বৈশিষ্ট্য দেখেন, মাথার শেপটা দেখেন একদম কত ছোট, দেখেন একদম ছোট।
আচ্ছা আচ্ছা, একদম ছোট মাথা, আর এই যে এখানে সাদাও আছে।
হ্যাঁ, বাঁকানো একদম দেখেন ধেনুকের মতো বাঁকা, এখানে গর্ত।
আচ্ছা আচ্ছা,
আর কানটা দেখেন মাশাআল্লাহ একদম ছোট।
এই যে মুষ্টির মধ্যে এটা যাচ্ছে,
হ্যাঁ, কানটা একদম ছোট। আর চামচুচাটা আপনার হাতে দেখেন কতটা পাতলা, আপনি নিজেই হাতে দেখেন খুবই পাতলা।
দেখি দেখি দেখি, মাশাআল্লাহ, এই যে ধরা মাত্রই একদম বলে বলে আসতেছে।
জি জি। আর এটা কিন্তু ডাবল বডির, একদম পুরো ডাবল বডির বকনা, খুবই শান্ত, যে কোনো মা বোনই লালন পালন করতে পারে এসব।
আচ্ছা আচ্ছা, বড় হলে কি ডাবল বডির গাভী হবে?
একদম পুরো ডাবল বডির গাভী হবে।
আচ্ছা আচ্ছা,
আর এর মায়ের দুধের রেকর্ড খুবই ভালো ভাই।
কেমন ছিল এই বাচ্চাতে?
আপনার এটার মায়ের দুধের রেকর্ড 29 লিটার, 29 লিটার মায়ের দুধের রেকর্ড।
29 লিটার। বুঝেন ভাই, মুখের কথা কিন্তু না, জিনিসে প্রমাণ দিতে হবে।
মুখের কথা না ভাই, এইসব জিনিসই প্রমাণ ভাই।
আচ্ছা, একদম জায়গায় নিয়ে যেতে পারবেন।
এগুলো ফার্স্ট টাইম আপনার সর্বনিচে 20 থেকে 22 কেজি দুধ থাকবে ভাই।
আচ্ছা, ওর মা যেখানে আছে ওখানে নিয়ে যাওয়া সম্ভব?
ডাইরেক্ট ওনার এই খামারে নিয়ে যা দেখায় নিয়ে আসতে পারবো ভাই, সে ক্ষমতা আমার আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যেখান থেকে সংগ্রহ হয় একদম গার্হস্থ্য বাড়ির জিনিস কিনলে এভাবে দেখানো যায়।
জি জি। আমি ভাই গেরস্ত বাড়িতে ডাইরেক্ট গেরস্ত বাড়ি থেকে বাচ্চা সংগ্রহ করি, কাস্টমার জানে।
আচ্ছা, দেখি তলাবাটের কোয়ালিটিটা একটু আমাদের দেখান।
তলা বাটটা দেখেন, তলা বাট যে বেশি থাকলে ভাই দুধ যে বেশি হবে এমন কোনো কথা নাই।
না, তারপরেও ভাই জাতের বাচ্চার একটু তলামলা ভালো থাকে।
হ্যাঁ
আচ্ছা, চারটা নিপিল একদম স্পষ্ট চার জায়গায় দেখা যাচ্ছে।
দেখেন তলাটা দেখেন, আপনি হাত দেন একটু, আপনি হাত দেন।
আচ্ছা আচ্ছা, দেখি আমি একটু নিচের থেকে টান দেবো, দেখি। অনেক চঞ্চল বাচ্চা তো ভাই মাশাআল্লাহ।
জি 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 জি
এই যে জায়গাগুলো একদম ঝোলার মতো বলতেছে ভাই ধরা মাত্রই।
জি জি।
আচ্ছা, উলানের একদম এই যে পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে মাশাআল্লাহ, এই যে অনেক বলতেছে, এই যে এইখান থেকে একটা র্যাক নিচ্ছে একদম স্টেপ।
তলা বাট খুবই ভালো ভাই, কমতি বাট এগুলো সব। এগুলো ফার্স্ট টাইম নিচে আপনার 20 থেকে 22 কেজি দুধ থাকবে ভাই।
20 থেকে 22 আশা করা যায়।
জি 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 ভাই, খুবই হাই পার্সেন্ট।
আচ্ছা, নিপিল গুলো একদম স্পষ্ট, চারটা নিপিল চার জায়গায়।
জি জি জি।
আচ্ছা, তো ভাই এইটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম চাচ্ছি আপনার 1,00,000 14,000।
1,14,000।
জি, 1,14,000, হালকা কিছু সম্মান করে নিতে পারে আমার কাছ থেকে।
আচ্ছা, আর প্রত্যেকটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এবং
জি জি। এ ভাই এ গ্রেডের এইসব বাচ্চা, এ গ্রেডের বাচ্চা। ওই যে মনে করেন 1,20,000 টাকা একটা দুধের গরু পাওয়া যায়, তাহলে কাস্টমার হিসাব করুক যে 1,20,000 টাকা একটা বকনা কিনতে লাগে, আবার 1,20,000 টাকা একটা গাভী পাওয়া যায়। এটা ক্যালকুলেশন হিসাব করলে পরে কাস্টমার বুঝতে পারবে।
আচ্ছা, জিনিস যেটা যেমন ভালো জিনিসের দাম ভালোই থাকে।
হ্যাঁ, এইটাই কথা ভাই। ওই যে মনে করেন আপনার জাকের ডেয়ারি আছে না, উনি এক বকনা 2.5 লাখ টাকা, 2 লক্ষ টাকা বিক্রি করে ভাই।
আচ্ছা আচ্ছা,
কিউনগুলো এগুলো জাতমান ভালো কোয়ালিটি বাচ্চা, এজন্য দামের পরিমাণটা বেশি হয় ভাই।
দামও ভাই নির্ভর করে জাতমানের উপরে।
ওই যে আপনার দেখেন ইউটিউবে আপনারা তো ভিডিও দেন 4 লক্ষ 5 লক্ষ টাকা কোনগুলো গাভী হয় ভাই বকনার থেকে, এইগুলো জাতমান দেখে কিনতে হবে।
আচ্ছা, তো ভাই এখানে কি একটু কথা বা সম্মান?
হ্যাঁ, হালকা কিছু সম্মান করা যাবে।
চলেন পরবর্তীটা দেখি।
ঠিক আছে ভাই।
3 নাম্বার সিরিয়ালে আর একটা কফি কালারের বাচ্চা নিয়ে আসলেন, এ তো পুরাই একদম চকলেট কালার,
হ্যাঁ, এটা ভাই আপনার কফি কালার, খুবই হাই পার্সেন্টের ভাই, সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা।
খুবই হাই পার্সেন্টেজের।
এরকম বাচ্চা আমি খুবই কম সংগ্রহ করছি।
মাথায় তো ভাই অন্য লেভেল,
ঝুটি আলা ভাই, ঝুটি, এই দেখেন কত বড় ঝুটি, দেখেন কত বড় ঝুটি, দেখছেন?
খুবই সুন্দর ভাই, মানে ঝুটিটা অনেক নজর কাড়া।
খুবই হাই পার্সেন্টের বাচ্চা। আর কানটা দেখেন ভাই, কান ভর্তি নোম, একদম কান ভর্তি নোম।
আচ্ছা ধরে দেখান একটু আমাদের, আপনি ঘাস ছেড়ে দেন, ঘাস ছেড়ে দিয়ে একটু ভালো করে ধরে দেখেন আমাদের।
উপর দিয়ে দেখেন, উপর দিয়েও কান ভর্তি। এই দেখেন আর কানটা দেখেন, আর চোখগুলো, মাথার শেপটা দেখেন কতটা বাঁকানো।
মাশাআল্লাহ, এই যে একদম নজর,
স্পেশাল কালেকশন আজকে তিনটা ভাই। এই দেখেন কানটা দেখেন একদম ছোট, দেখেন এই দেখেন কান ভর্তি নোম।
কান ভর্তি একদম রং। আচ্ছা, মুষ্টির মধ্যে একদম এটা যাচ্ছে,
জি জি। আর চামড়াটা ভাই এই দেখেন, কোন টান দিবেন, এই দেখেন, এই যে, এই যে এখনো দুধের পশম কাটে নাই ভাই।
দেখি একটু টান দেন ভালো করে। মাশাআল্লাহ, তো ধরা মাত্রই বোঝা যাচ্ছে। আচ্ছা, দেখি তলাবাটের স্থানটা কেমন আসছে, একটু ভালো করে দেখেন আমাদের।
টান দেন, টান দেন, চামড়া টান দেন, চামড়া কত পাতলা, চামড়া টান দেন। হ্যাঁ,
মাশাআল্লাহ, এই তো ভাই ধরা মাত্র একদম টিস্যু পেপারের মতো বলে।
ধরা মাত্রই চলে আসি ভাই। চামড়া খুবই পাতলা, চামড়া এর জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে ভাই?
সেটাই ভাই দেখছি ভাই, চারটা নিপিল একদম স্পষ্ট, একদম জায়গাগুলো মানে টিস্যু পেপারের মতো বলতেছে।
জি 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 জি। আর এই দেন, এন্দে টান দেন, এই দেন, দেন কত জায়গা, এই দেন, দেন কত জায়গা।
মাশাআল্লাহ, ভাই বোঝাই যাচ্ছে যে এটার পাতলা অনেক চামড়া।
হ্যাঁ, অনেক খুবই পাতলা ভাই।
আচ্ছা, তো এটা রানিং বয়স,
এটার বয়স আপনার 11 মাস।
সংগ্রহ কোথা থেকে এটা?
এগুলো সব বাঘাবাড়ি থেকে ভাই, এটা পাতার থেকে, একদম পাতারের বাচ্চা এটা।
এটা পাতারের থেকে না? আচ্ছা মাশাআল্লাহ, যে মাথার ঝুটি আর কান দেখলেই বোঝা যায়।
এই দেন মাথার ঝুটি, এই দেন এনে পশম কত বড় দেখছেন, এই দেখেন এইসব বাচ্চা খুব কম পাওয়া যায়, খুবই কম।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ঝুটিটা দেখেন।
জাত বাচ্চা ভাই আসলে এগুলা একটু রেয়ার, ওই আগের গুলা তো একটু কম বেশি আপনার কালেকশনে দেখা যায়, তো এগুলা তো খুবই কম।
জি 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 জি। এগুলো খুব কম পাওয়া যায়, ঝুটিওয়ালা বকনা খুব কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, মায়ের রেকর্ড কেমন ছিল এটার?
এগুলো মায়ের রেকর্ড ছিল 27 লিটার, 27 লিটার।
27 লিটার। এটা গাভী হলে এটা থেকে কেমন আশা করা যায় প্রথম রাউন্ডে?
এগুলো আপনার সব 20-এর উপরে থাকবে ভাই, 20-এর উপরে থাকবে।
প্রথম রাউন্ডেই 20।
জি জি, 20-এর উপরে থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ, আজকের প্রতিবেদনের সেরা চমক ছিল এটা না?
জি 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 জি।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন?
আর আল্লাহ মনে করেন এত রুচি দিছে মুখে ভাই, ঘাস নাই খড় নাই, যা দিবেন খুব খায় ভাই।
না, এইসব বাচ্চা ভাই খায়, অনেক ভালো খায়। আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন ভাই?
এটা দাম চাইলে ভাই 95, দাম চাবো না 85।
হাজার টাকা দাম পড়বে, 85,000 টাকা দাম পড়বে।
85,000-এ ফাইনাল দাম।
এইগুলো শীত বা বেরোয়া যাবে সর্বনিচে 1,10,000 টাকা আমি সোলাইমান বিক্রি করবো ভাই।
না ভাই, এটা একদম জাত বাচ্চা ভাই, দেখেই বোঝা যাচ্ছে যে অনেক সুন্দর একটা বাচ্চা।
আমি এক সপ্তাহ আগে, মিথ্যাটা কখনো এক সপ্তাহ আগে এই বাচ্চাটা আমি সংগ্রহ করছি ভাই।
আচ্ছা আচ্ছা
এর চেয়ে আরো নিয়ম ছিল, এক সপ্তাহের মধ্যে আমি পুরো চেঞ্জ করে দিছি অনেক।
আচ্ছা, এটা তো আরো কিছুদিন থাকলে আরো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, আমি নিয়ে এসে প্রথম কিরমি ডোজ দিছি, তারপর লিভার টনিক দিছি, এখন পুরো দমছে খালি জিঙ্ক খাচ্ছি।
জি জি জি। আসলে এই পাতারের মানুষগুলো ওইভাবে চিকিৎসা সম্পর্কে একটু কমই অভিজ্ঞ মানে।
হ্যাঁ, মনে করেন জিঙ্ক খাওয়ার জন্য মনে করেন পশম আরো কেটে গেছে। এই দেখেন কি, এইসব পশম কিন্তু থাকবেই, এটা থাকবেই, এগুলো এইগুলো আকর্ষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলাই তো ভাই আকর্ষণীয় সব বাচ্চা।
আর মেইন এই যে এইটা ভাই, এই যে মেইন দেখেন কি এটা।
আচ্ছা ঝুটি। এরপরে কি একটু আলোচনা বা সম্মানই হবে?
এখন এইখানে যদি আলোচনা করবে কারণ তাহলে তো আর বেচা কেনা হবে না, হালকা কিছু সম্মান করবো ভাই, আপনার ক্ষেত্রে হালকা কিছু সম্মান করবো।
সম্মানই হবে না।
কিন্তু তিনটা বাচ্চা দেখাইছি ভাই, তিনটা বাচ্চা দেখাইছি, সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা দেখাইছি, তার মধ্যে এটাও সর্বোচ্চ হাই পার্সেন্ট।
আচ্ছা মাশাআল্লাহ, যারা নিবে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আচ্ছা এটা তো ভাই একদম রেশম বাড়ির বাচ্চা, দেখেই বোঝা গেল।
জি জি জি, 01307917160, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো টাইমে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
তো ভাই ফোন নাম্বারটা বলে দেন। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা একদম, আচ্ছা একদম বাচ্চা নিয়ে পরিশেষে কোনো মেসেজ বা পরামর্শ?
বাচ্চা না আসলে প্রতিনিয়ত বলে থাকি, যারা মনে করেন যে আপনার গাভী তো সবাই পালতে পারে না ভাই, মেইন সমস্যা এটাই ভাই।
জি জি
বিদেশ থেকে 2.5 লক্ষ টাকা গরু কিনে দেয়, বা যা দোয়াইতে পারে না, ঠিক মতো পরিচর্যা করতে পারে না, লাস্টে কি করে কষা দামে যা 1.5 লক্ষ টাকা বিক্রি করে, দেখা যায় আরো 1.5 লক্ষ টাকা লস।
জি জি আচ্ছা
আমি ওটা বলতে চাই না, আমি বলতে চাই যে ভাই এইগুলো বকনাগুলো আপনি কিনে দেন, 5 বছর পরে এসে দেখেন তো এইগুলো বকনাই থাকে না, গাভী হওয়া যায়।
জি জি। না এগুলা ভাই জাত মানে যে এই এরকম টাইপের বাচ্চা যদি পাওয়া যায়, না না না,
এগুলো কি দোয়ান লাগবে ভাই? এর কি খিজলি আছে? একবেলা না খাদ্য না দিলে সমস্যা নাই,
এগুলা কিনলে আমার মনে হয় না লস হবে, কারণ এরকম এরকম ছামের বাচ্চা দেখছি মোটামুটি আপনার কালেকশনে 2.5 থেকে 3 বছর আগে।
এগুলো বড় হবে, টাকা বাড়বে। 3 বছর আগে তিনটা বাচ্চা আছে ভাই, তিনটা বাচ্চা দেখাইছি, কোনোটা কি কম আছে?
আচ্ছা এর মাঝে এরকম জিনিস। জি না না না।
যেটা আপনার বীজ দেওয়া আছে ও বাচ্চাটা হাই পার্সেন্টে কিন্তু ভাই, বুঝছেন?
আচ্ছা আমার কাছে ভাই সর্বোচ্চ ভালো লাগছে এই বাচ্চাটা, আমি অনেকবার আদরও করে দিলাম ঝুটি টুটি মিলায়।
খুবই ভালো, জি জি খুবই ভালো ভাই।
তো ভাই একদম পরিশেষে আসলে কিভাবে কোন কোন দিক খেয়াল রেখে কিনা উচিত?
শোনেন ভাই, বকনা বাচ্চা জার্সি খেয়াল করতে হবে মাথার শেপ, পিছনের শেপটা, চারটে বাট আছে কিনা, তলা দেখে বকনা কিনা যাবে না ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
আমি যেটা আমার অভিজ্ঞতায়, গত সপ্তাহে একটা লোক আইছিল, ডাইরেক্ট আমার একটা বকনা নিয়ে গেল, বললো ভাই আমি তলা দেখে বকনা কিনি না, জাত দেখে কিনি।
সেটাই ভাই, জাতের জিনিসের তলা সময় হলে চলে আসে।
জাতের জিনিসও দুধ দেবেই, জাত হলেও দুধ দেবে, তলা দেখে লাভ নাই ভাই।
আচ্ছা জি জি জি।
জিনিস দেখবেন দেহি ধরা তলা আছে, দুধ হয় সকাল বিকেল 5 কেজি, ওটা দেখে লাভ কি?
না ভাই, মাংসের উলান একটা ব্যাপার আছে, আর একটা আছে মাকড়া উলান, জাত গাভীর মাকড়া উলানই হয়।
হ্যাঁ হ্যাঁ এইটাই ভাই।
আচ্ছা
এইসব বকনা মনে করেন আমার একটা দীর্ঘ বিশেষ তিনটে বাচ্চারই প্রথমে 20-এর উপরে থাকবে, নিচে থাকবে না ভাই।
আচ্ছা, তো ভাই আজকে আর কথা না বাড়াই, যা সংগ্রহ ছিল মোটামুটি অনেক হাই কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করেছেন, আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
জি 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 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।